কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানের বিয়ে নিয়ে আলোচনা থামছেই না। আমেরিকা প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ের পর থেকেই অভিনেতার স্ত্রীর অতীত নিয়ে বিভিন্ন তথ্য উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, যার মধ্যে ফায়েজ বেলাল নামের এক যুবক নিজেকে রোজার প্রাক্তন প্রেমিক দাবি করে বিভিন্ন অভিযোগ তুলেছেন। তার দাবি, 2016 সাল থেকে রোজার সাথে তার প্রেমের সম্পর্ক চলছে। গত 3.5 মাস আগে এই সম্পর্ক ভেঙে গেছে। এই ব্রেকআপের কারণও ছিল তাহসান। আর তাহসানের সঙ্গে রোজা বিয়ে করার কারণে বেলালের মাও কান্নাকাটি করেছেন। শুধু তাই নয়, ওই যুবক আরও দাবি করেন, সম্পর্কে থাকাকালীন সময়ে রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়েছেন, যে কারণে সে প্রতারণার শিকার হয়েছেন। বিষয়গুলো নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন ফায়েজের বিরুদ্ধে মুখ খুলেছেন রোজার ছোট ভাই উৎস আহমেদ। 8 জানুয়ারি ফায়েজ বেলালের সঙ্গে কিছু কথোপকথনের স্ক্রিনশটের একটি ভিডিও পোস্ট করেন উৎস। সেখানে নিজের বোনের উপর আনা ফায়েজের সব অভিযোগকে মিথ্যাচার বলে দাবি করেন তিনি। রোজার ভাই উৎস বলেন, রোজা আপুর ব্রেকআপ হয়ে গেছে বেশ অনেকদিন আগে। এরপর থেকে আপু যোগাযোগ রাখেননি ফায়েজের সঙ্গে, কিন্তু ফায়েজের কাছে পাওনা টাকা কাউকে না কাউকে চাইতে হবে বলে আমি যোগাযোগ রাখি। আপুর পাওনা টাকা দিবে বলে আর দেয়নি বেলাল ভাইয়া। যেখানে আমার বোন তাকে টাকা ধার দিল এবং ফেরত নিল, সেখানে তার এত বড় মিথ্যাচার একটি বড় অপরাধ। আমার বোন আমাদের ছায়ার মতো আগলে রেখেছে। আপু আমার বাবার সমান, তার ওপর এমন মিথ্যাচারের প্রতিবাদ আমাকে করতেই হবে। এই ফায়েজ বেলালের ভাইরাল হবার আকাঙ্ক্ষা থেকে মিথ্যাচারের প্রতিবাদ হিসেবে এই স্ক্রিনশটের প্রকাশ। তার প্রত্যেকটা অভিযোগ মিথ্যে। এই ফায়েজ বেলাল আপুর অগোচরে আপুকে বারবার চিট করেছে। তার সম্পর্ক ছিল অন্য একটি মেয়ের সঙ্গে। এটিই ছিল ব্রেকআপ হওয়ার প্রধান কারণ। এর প্রমাণ দিয়ে মেয়েটির রেপুটেশন নষ্ট করতে চায় না। এ ঘটনা বরিশালের সবার জানা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।